এই আশুরার দিন একটি গুরুত্বপূর্ণ দিন। আমরা এই আশুরার রোজা কোথা থেকে পেলাম? আসুন আমরা হাদিস থেকে শুনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কদিমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারাআল ইয়াহুদা তাসুমুনা ইয়াউমা আশুরা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা আল মুনাওয়ারায় হিজরত করলেন, হিজরত করে তিনি দেখতে পেলেন আশুরার দিনে ইহুদিরা রোজা পালন করছে। কি পালন করছে? সবাই বলেন কি পালন করছে? এই আশুরার দিনে দশই মুহাররমের দিনে তারা রোজা পালন করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লাহুম, তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, মা হাদাল ইয়াউমাল্লাযী তাসুমুনা। আল্লাহর হাবিব ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন এই দশই মুহাররম আশুরার দিনে রোজা পালন করে থাকো? ক্বালু, তারা জবাব দিল, হাদা ইয়াউমুন সালিহুন, হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসিয়ামু মূসা আলাইহিস সালাম। বলুন না সুবহানাল্লাহ। তখন তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, এই দিনটি হচ্ছে একটি পবিত্র দিন। বলুন আল্লাহু আকবার। এই দিনটি হচ্ছে একটি পবিত্র দিন। আপনি জিজ্ঞেস করলেন আমরা কেন রোজা পালন করে থাকি। এই দিনটিতে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফেরাউন তার দল বল সহ তাকে ধাওয়া করেছিলেন, তার পিছু নিয়েছিলেন, তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের পাড়ে উপস্থিত হয়ে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে এই সমুদ্র থেকে এই সমুদ্রের মধ্য দিয়ে ওই ফেরাউনের হাত থেকে মূসাকে রক্ষা করেছেন। এজন্য মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দশই মুহাররম আশুরার দিনে রোজা পালন করতেন। আমরাও মূসাকে অনুসরণ করে শুকরিয়া আদায় করার জন্য রোজা পালন করে থাকি। বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তাদেরকে বললেন, নাহনু আহাক্কু বি মূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহর হাবিব তখন সঙ্গে সঙ্গে ইহুদিদেরকে বললেন, আমরা তোমাদের চেয়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করার বেশি হকদার। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, তোমরা যে মূসাকে অনুসরণ করে রোজা পালন করো, রোজা পালন করো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার উম্মতেরা তো মূসা পয়গম্বরকে অনুসরণ করা আমরা বেশি হকদার। বলুন না সুবহানাল্লাহ। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন এবং সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। কিন্তু আল্লাহর হাবিব আবার স্পষ্ট করে দিলেন যে সাহাবীরা সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, যেহেতু একটি যদি রোজা রাখো ইহুদিদের সাথে তোমাদের মিলে যায়, ইহুদিরা একটি রোজা রাখে, সুতরাং তোমরা হয়তো নয় তারিখ দশ তারিখ দুটি রোজা রাখবে অথবা দশ তারিখ এবং এগারো তারিখ দুটি রোজা রাখবে। আল্লাহর হাবিব বললেন, তোমরা একটি রোজা ইহুদিদের সাথে মিলিয়ে রাখবে না, হয় তোমরা একদিন আগে রোজা রাখবে এবং দশই মুহাররম রোজা রাখবে অথবা দশই মুহাররম রোজা রাখবে তার পরের দিন রোজা রাখবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই যে আশুরার রোজার ফজিলত কম না বেশি? সবাই বলেন কম না বেশি? আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাবারানি শরীফের হাদিস। আল্লাহর হাবিব বললেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসাআল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। জোরে জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন কি জানেন? আল্লাহর হাবিব বললেন, যে ব্যক্তি আশুরার দিবসে পরিবারের জন্য সব সময় যা ব্যয় করে, সব সময় যা খরচ করে, কিন্তু আশুরার দিন দশই মুহাররমের দিন যদি কোনো ব্যক্তি পরিবারের জন্য মুক্ত হস্তে তিনি ব্যয় করেন, তার হাতকে আগের থেকে আরো পরিবারের জন্য প্রশস্ত করে দেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারা বছর আর্থিকভাবে সচ্ছলতা দান করেন। বলুন না সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ।